সমিতির সুযোগ্য সভাপতি জনাব অ্যাডভোকেট মাহবুবুল আকবর কল্লোল, মঞ্চে উপস্থিত বিজ্ঞ জিপি, পিপি, স্পেশাল পিপি এবং সামনে বসে আমার শ্রদ্ধেয় সিনিয়র সহকর্মী এবং জুনিয়র, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই আমি বৈষম্য বিরোধী ছাত্র জনতা অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন সেসব নিহতদের আত্মা শহীদদের মাগফিরাত কামনা করি, যারা অসুস্থ আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। এখানে সভাপতি সাহেব ব্যাখ্যা করেছেন যে সৈয়দ শহীদুল ইসলাম সাহেব একটা অবজারভেশন দিয়েছেন যেখানে আসলে যেটা দেখা যায় দৈনিক হিসাব বা ক্যাশ বই সঠিকভাবে লিপিবদ্ধ করা হয়নি, এই একটা বিষয়, সবগুলো নেগেটিভ। তারপরে আর একটা হচ্ছে যে তবে তিন নম্বর কলমে ছিল, দেখান যে এখানে কল্যাণ তহবিল জানুয়ারি তেইশ হতে ডিসেম্বর তেইশ পর্যন্ত হিসাব আনতে দেখা যায় যে স্থিতির পরিমাণ ছিল সাতাশ লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি টাকা, কিন্তু ব্যাংকে জমা আছে বিশ লক্ষ টাকা, বাকি থাকলো সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা অবশিষ্ট ছিল। সেইখানে আবার টাকা বেশি জমা হয়ে গেল ফেব্রুয়ারি চব্বিশে তিন লাখ টাকা, চব্বিশে মার্চ হলো দুই লক্ষ টাকা, জুনে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সেপ্টেম্বরে এক লক্ষ টাকা, পরে আবার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা হলো, সাত লাখ চল্লিশ হাজার টাকা নয় লক্ষ পঞ্চাশ জমা হলো। এটা একটা সম্মান, একটা কেমন একটা বৈষম্য আমার কাছে স্পষ্ট না বিষয়টা। আর এক আর বিষয় যেটা আছে যে কল্যাণ তহবিল বিষয়ে বলছে আমার সিনিয়র বলে গেছেন, তবে আমি মনে করি যে আমরা বারবার যে আমাদের এই পাঁচই আগস্টের পরে কিংবা আগ থেকে আমরা আগে মানুষ, আমরা বারের সেক্রেটারি ছিলাম, আমরা আগে মানুষ, তারপর বার একটি পরিবার, তার আমানত, যারা আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি হই সেই বারের একটা আমানত আমাদের কাছে থাকে। এখন যদি আমানতটা হচ্ছে আমি আমার দ্বারা কিংবা আমার কর্মচারীর দ্বারা কিংবা আমার সহকর্মীদের দ্বারা কিংবা যদি আমার কলিগদের দ্বারা দোষটুপ হয়, কোনো অনিয়ম হয়, সে দায় দায়িত্ব কিন্তু আমার, যে বারের সেই অনিয়মের দায় দায়িত্ব কিন্তু এই নির্বাহী কমিটির মানে যারা দায়িত্ব থাকেন আমার। তা আমি মনে করি যে কাকা যেটা বলছেন আমাদের সিনিয়র জনাব গোলাম নবী সাহেব, যে আসলে একটা এখানে ওনার যে সুপারিশ সে ব্যাপারে আমরা সামনে সতর্ক হলাম ওনার যে সুপারিশ অনুযায়ী। আর প্রিভিয়াস যেটা যে আমার মনে হয় যে আসলে কমিটির করা সিনিয়ররা চারজন সবাই একটু ব্যাপক, আমার প্রস্তাব এটা সাধারণ জেনারেল মিটিংয়ে যে আমাদের সিনিয়র এক থেকে তিন চার পাঁচজন সিনিয়র থাকুক বারের প্রেসিডেন্সি থেকে, আমাদের একটু ওই যেটা গোলাম কাকা বললেন যে একটা ব্যাখ্যা যে কি হতে পারে, আমরা বলতেছি না মানে তসরূপ হয়েছে, ভুল হতে পারে, তথ্য ভুল হতে পারে, অনিয়ম কোনো হয়েছে কিনা, এইটা ব্যাপারে একটা ব্যাখ্যা নিয়ে এটা আমরা সেরে ফেলা উচিত। এই এই ব্যাপারে আমি মনে করি যে একদম সংক্ষেপে দুই চারজনের বসে আপনারা একটা ব্যাখ্যা নিয়ে এটা শেষ করতে পারেন। এই আমার প্রস্তাব হচ্ছে এইটা। আর অন্যান্য বিষয় কি এখন বলে যাবো না পরে বলবো? এজেন্ডা আর এজেন্ডা দ্বিতীয় এজেন্ডা হলো মানে বাইরের যে সারা সদস্য আছেন, ও ও তাহলে এই বিষয়ে মানে তেইশ সালের আয় ব্যয়ের হিসাবে আমার প্রস্তাব হচ্ছে এটা। বল।